সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলে ভালো আছেন। আপনি যদি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কিংবা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর অথবা তেরো থেকে বিশতম গ্রেড অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতি নিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই জন্য অনুরোধ করব, আপনি যদি আমাদের ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরু করছি প্রশ্নটির প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল বাইশে জুন দুই হাজার চব্বিশ, সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান সত্তর। আমরা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান অংশ নিয়ে আলোচনা করব। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বাংলা অংশ। বাংলা অংশে বিশ মার্ক। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, অর্থসহ বাক্য গঠন করুন। ক নাম্বার, খোদার খাসি, এর অর্থ হচ্ছে ভাবনা চিন্তাহীন। বাক্য আপনারা আপনারা আপনাদের মতন করে লিখতে পারেন অথবা আমাদের বাক্যটি দেখে নিতে পারেন। খোদার খাসির মতো সারাদিন ঘুরে বেড়ালে কোনো উন্নতি করতে পারবে না। খ নাম্বার, মিশ্রির ছুরি, এর অর্থ হচ্ছে মধুর কিন্তু তীক্ষ্ণ ও মর্মভেদী। বাক্য এরকম হতে পারে, শহীদের কথা যেন মিশ্রির ছুরি। গ নাম্বার, খয়ের খা, অর্থ তোষামোদকারী। খয়ের খা হলে কোনো সম্মান থাকে না। ঘ নাম্বার, পাথরে পাঁচ কিল, সুখের সময়। এবং ও নাম্বার, কাক নিদ্রা, এর অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। গ্রামের চোরের উপদ্রব বেড়েছে, তাই সবাই এখন কাক নিদ্রায় থাকে। এরপর আমরা দেখে নিই দুই নাম্বার প্রশ্ন। দুই নম্বর প্রশ্নে উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে বাক্য অর্থপূর্ণ করতে হবে। ক নাম্বার, সেটা ছিল তার ড্যাশ যাত্রা, সেই যে গেল আর ফিরে এলো না। এখানে এই যে ড্যাশ যাত্রা, এটা হবে অগস্ত্য যাত্রা। খ নাম্বার, তোমার তো ড্যাশ বছর, দেখা যাক কাজটি কবে শেষ হয়। অর্থাৎ তোমার তো আঠারো মাসে বছর, দেখা যাক কাজটি কবে শেষ হয়। সারাদিন ধরে গুড়ি ড্যাশ বৃষ্টি হচ্ছিল। এখানে সারাদিন ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। ঘ নাম্বার, তবে ঘৃণা যেন তারে ড্যাশ দহে, অর্থাৎ তৃণ সমদয়ে। ও নাম্বার, ড্যাশ বলদের মতো না চললে একটু নিজের বিদ্যাবুদ্ধি খাটাও, অর্থাৎ কলুর বলদের মতো। এরপরে দেখে নিই তিন নাম্বার, নিম্নলিখিত গ্রন্থের রচয়িতার নাম লিখতে হবে। ক নাম্বার, মরু ভাস্কর, এটি কাজী নজরুল ইসলামের একটি রচিত।
গ্রন্থ। এরপরে দেখে নিই খ নাম্বার, মাঝে জননী কাঁদে, এটি জসীমউদ্দীনের রচিত একটি গ্রন্থ। জোছনা ও জননীর গল্প, এটি হুমায়ূন আহমেদ। অরণ্যে নীলিমা, আহসান হাবিব। রক্ত কবরী, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। এরপরে দেখে নিই চার নাম্বার প্রশ্ন, অনুচ্ছেদ লিখতে হবে, নারীর ক্ষমতায়ন। সুপ্রিয় দর্শক, এই অনুচ্ছেদগুলা আপনারা নিজেরাই চেষ্টা করবেন, চেষ্টা করবেন তথ্যবহুল একটি অনুচ্ছেদ পরিবেশন করার জন্য। তবে আপনারা চাইলে এই নারীর ক্ষমতায়ন সম্বন্ধে আমাদের পূর্বের ভিডিও দেখে নিতে পারেন, আমরা অনুচ্ছেদ দিয়ে রেখেছি, অথবা অনলাইন থেকে দেখে নিতে পারেন, অথবা আমাদের এই ভিডিও থেকেও দেখে নিতে পারেন। চলুন নারীর নারীর ক্ষমতায়ন সম্বন্ধে কি লেখা যায় তার একটি ধারণা দেওয়া যাক। নারীর ক্ষমতায়ন ভূমিকা। এই পৃথিবীর সৃষ্টির পর থেকে মহান সৃষ্টিকর্তা নারী ও পুরুষকে সৃষ্টি করেছে। পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্নে থেকে আজ পর্যন্ত পৃথিবীর বক্ত উন্নয়ন সাধিত হয়েছে, এতে নারী পুরুষের সমান অংশগ্রহণ রয়েছে। মানুষ যতই সভা হচ্ছে, সামাজিক অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীর অংশগ্রহণ ততই বেড়ে চলেছে। তাই আজ বাংলাদেশ সহ বিশ্বের রাষ্ট্র ব্যবস্থা নিয়ে তাকালে দেখতে পাই যে সর্বত্র নারীর জয়গান। তাদের অংশগ্রহণ ও সুদৃঢ় নেতৃত্বে রাষ্ট্র ব্যবস্থা ও রাষ্ট্রযন্ত্র ক্রমান্বয়ে উন্নতির শিখরে উঠেছে। নারীর ক্ষমতায়ন ও বাংলাদেশ, চলুন এই সম্পর্কে কিছু টপিকস লেখা যাক। বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাব্লিউইএফ দুই হাজার ষোলো এর রিপোর্ট রিপোর্টে নারীর ক্ষমতায়নে বাংলাদেশের একশো চুয়াল্লিশ দেশের মধ্যে বাহাত্তরতম, দুই হাজার পনেরো সালে ছিল যেটি চৌষট্টিতম, আর দুই হাজার চোদ্দো, দুই হাজার তেরো এবং দুই হাজার বারো সালে অবস্থান ছিল যথাক্রমে আটষট্টি, সাত এবং ছিয়াশিতম। তবে নারীর ক্ষমতায়নে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সবার শীর্ষে। রাজনৈতিক ক্ষমতায়ন, দেখুন বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতায়নে অন্যান্য সেক্টরের চেয়ে এগিয়ে। বিশ্ব অর্থনৈতিক ফোরাম দুশো এক প্রদত্ত রিপোর্টে নারীর রাজনৈতিক ক্ষমতায়নে বাংলাদেশ বিশ্বের সপ্তম। দুই হাজার ছয় সালে এর অবস্থান ছিল সতেরোতম। গত তিন দশক ধরে বাংলাদেশের শীর্ষ দুই রাজনৈতিক দল বাংলাদেশের আওয়ামী লীগ এবং বিএনপির সভাপতি পদে নারী।
রাজনীতির লিঙ্গ বৈষম্য হ্রাস করে আঞ্চলিক নেতৃত্বের সাফল্যের জন্য বাংলাদেশের মর্যাদাপূর্ণ Women in Parliament W I P Global Forum Award লাভ করেছে। এবারে জেনে নিই জাতিসংঘে নারী এই সম্পর্কে। দেখুন, বিশ্ব আন্তর্জাতিক ফোরামের প্রদত্ত রিপোর্ট অনুযায়ী জাতীয় সংসদের নারীর অংশগ্রহণের বাংলাদেশের বিদে চুয়াত্তরতম। বর্তমানে জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, সংসদ নেতা শেখ হাসিনা, সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরী, বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ সহ সত্তর জন নারী প্রতিনিধি রয়েছে, যার মধ্যে বিশ জন সরাসরি জনগণের ভোটে নির্বাচিত। মন্ত্রিসভায় এবং প্রশাসনের নারী বিশ্ব এই সম্পর্কে এবার একটু জেনে নিই। বিশ্ব অর্থনৈতিক ফোরামের প্রদত্ত রিপোর্ট অনুযায়ী মন্ত্রিসভায় নারীর অবস্থানের দিক দিয়ে একশো চুয়াল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশ একশো চব্বিশ। নব্বইয়ের দশক থেকে সংসদীয় গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে লিখিত জব মন্ত্রিসভার প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী নারী হয়ে আসছেন। বর্তমানে দশম জাতীয় সংসদ নির্বাচনের পর গঠিত মন্ত্রিসভায় পাঁচজন নারী রয়েছে। আন্তরিকভাবে দুঃখিত, বানান কিছু মিস্টেক রয়েছে টাইপিংয়ে। যা হোক, তারা হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী, জনপ্রশাসন প্রতিমন্ত্রী ইসমত আরা সাদেক, মহিলা এবং শিশু বিষয়ক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকি এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় তারানা হালিম, যার মধ্যে সাতজন বর্তমানে দায়িত্বরত। বর্তমানে সরকারি চাকরিরত সাতাশ দশমিক তিন ছয় পার্সেন্ট নারী রয়েছে, যা দুই হাজার এগারো সালে ছিল বাইশ দশমিক চার শূন্য পার্সেন্ট। বাংলাদেশের নির্বাচন কমিশনে প্রথমবারের মতো একজন নারী কমিশনার খানমকে নিয়োগ দেওয়া হয়েছে। শিশু একাডেমির মহাপরিচালকও নারী সেলিনা হোসেন। বিচার বিভাগে নারী, এবার একটু জেনে নিই, বাংলাদেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং বর্তমানে নারী বিচারপতি রয়েছেন আটজন, যার মধ্যে একমাত্র আপিল বিভাগে নারী বিচারপতি নাজমুন আরা সুলতানা। বেলজিয়ামে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ইসমত জাহান। নারীর বিরুদ্ধে বৈষম্য বিলুপ্ত কমিটির বিভো সদস্য নির্বাচিত হয়েছে। এবারে একটু দেখে নিই সামাজিক প্রতিষ্ঠানে নারী। দেখুন, দেশের বিভিন্ন সামাজিক সেবামূলক প্রতিষ্ঠানে শীর্ষ পদে নারীর অংশগ্রহণ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের আসক অর্থাৎ নির্বাহী পরিচালক দীপা হাফিজা।
পিআইবির ট্রাস্টি বোর্ডের সভাপতি অ্যাডভোকেট সুলতানা কামাল, বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতির অর্থাৎ বেলা এই নির্বাহী পরিচালক Syeda Rizwana Sultana, centre for policy ডায়ালগের অর্থাৎ সিপিডি নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন, দ্রুতি সমাজ কল্যাণ সংস্থা সংস্থার প্রধান নির্বাহী Sharmin Murshid, Bangladesh Legal Aid and Services Trustee BLAST এর নির্বাহী পরিচালক সারা হোসেন, রিসার্চ ইনিশিয়েটিভস বাংলাদেশ অর্থাৎ রিব এর নির্বাহী পরিচালক মেঘনা গুহ ঠাকুরতা উল্লেখযোগ্য। পুরুষ নির্ভর অর্থনীতি, নিম্ন শিক্ষার হার, ধর্মীয় গোঁড়ামি, দুর্বল সামাজিক মূল্যবোধ এবং পারিবারিক বৈষম্য, ধর্মীয় ভুল ব্যাখ্যা আমাদের দেশে নারীর ক্ষমতায়নে সবচেয়ে বড় বাধা। নারীর ক্ষমতায়নে বর্তমান সরকারের গৃহীত পদক্ষেপ আমরা একটু দেখে নিই। সময়োপযোগী জাতীয় নারী উন্নয়ন নীতি দুই হাজার এগারো প্রণয়ন হয়েছে। সে সাথে সংবিধান পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশে বৃদ্ধি করা হয়েছে এবং মাতৃকালীন ছুটি চার থেকে ছয় মাসে বৃদ্ধি করা হয়েছে। সেই সাথে নারীর কর্মক্ষেত্রে ডে কেয়ার সেন্টার নির্মাণ বাধ্যতামূলক করা হয়েছে। নারী শিল্পোদ্যোক্তাদের জন্য বিনা জামানতে ঋণ প্রদান এবং বিসিকের প্লটে নারীর জন্য সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগে ষাট পার্সেন্ট এবং সরকারি চাকরিতে দশ পার্সেন্ট নারীর জন্য কোঠা ব্যবস্থা প্রবর্তন করা হয়েছে। এবারে সেই সাথে প্রশাসনের উচ্চ পদে নারীদের পদায়নের মাধ্যমে নারীদের উৎসাহ সৃষ্টি করা হয়েছে। সেই সাথে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ আইন প্রণয়ন করা হয়েছে এবং সরকারি কর্মকাণ্ডে নারীর অংশগ্রহণ নিশ্চিত করতে চল্লিশটি মন্ত্রণালয়ে জেন্ডার সেনসিটিভ বাজেট তৈরি করা হচ্ছে। চতুর্থবারের মতো জার্মানির চ্যান্সেলর হয়েছেন অ্যাঞ্জেলা মার্কেল।
সিঙ্গাপুরের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হালিমা ইয়াকুব। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘের সাধারণ পরিষদের বাহাত্তরতম অধিবেশনে বাংলায় ভাষা ভাষণ প্রদান করেন দুই হাজার সতেরো সালে একুশে সেপ্টেম্বর। তিনি একমাত্র বাংলাদেশের সরকার প্রধান যিনি পরপর সাধারণ পরিষদে অধিবেশনে ভাষণ দেওয়ার নজির স্থাপন করেছেন। উপসংহারে আমরা দেখতে পারি, বিশ্বের নারীর ক্ষমতায়নে যে সকল দেশ এগিয়ে, সে সকল দেশের সফলতার মূলে রয়েছে অর্থনৈতিক অগ্রগতি, উচ্চশিক্ষার হার এবং সর্বোপরি সামাজিক সচেতনতা। বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাব্লিউইএফ দুই হাজার ষোলো রিপোর্টে নারীর ক্ষমতায়নের শীর্ষে পাঁচটি দেশ যথাক্রমে আইসল্যান্ড, ফিনল্যান্ড, নরওয়ে, সুইডেন এবং নিউজিল্যান্ড। উক্ত রিপোর্টে নারীর ক্ষমতায়নে বাংলাদেশের অবস্থান একশো চুয়াল্লিশটি দেশের মধ্যে বাহাত্তরতম। তবে আশার কথা হলো, নারীর ক্ষমতায়নে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার শীর্ষে। নারীর ক্ষমতায়নে গুণগত দিক দিয়ে এগিয়ে ভারত। বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের অন্যতম প্রধান দল জাতীয় কংগ্রেসের সভাপতি জার্মানির চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল, ব্রিটিশ প্রধানমন্ত্রী টেরেসো টেরেসা মে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ব্যবস্থা পরিচালক ক্রিস্টিনা লাগার্দ বর্তমান বিশ্বে নারী ক্ষমতায়নের উজ্জ্বল দৃষ্টান্ত। সুপ্রিয় দর্শকের পরে দেখে নেই ইংরেজি অংশ। বাংলাতে বিশ ছিল, ইংলিশেও ঠিক বিশ মার্ক। পাঁচ নম্বর প্রশ্ন, Fill in the blanks with appropriate preposition. এখানে কিছু বাক্য দেওয়া আছে, আমাকে প্রিপোজিশনের ব্যবহার করতে হবে। যেমন Milk is prefer dash tea, এটি একটি কমন বাক্য, প্রিফারেবল বা প্রিফার থাকলে টু হবে। He is jealous my prosperity, এটি হবে বি নাম্বারের উত্তর হবে of. C number, Let us go for a walk the river, C নাম্বারের উত্তর হবে along. D number, The old road goes the village, D নাম্বারের উত্তর হবে through. এরপর আমরা দেখে নিই ই নাম্বার প্রশ্ন। ই নাম্বার প্রশ্ন, I knocked but there was no one dash. E number হবে অ্যারাউন্ড। এরপরে দেখে নিই ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ এখানে বাংলা কিছু বাক্য দেওয়া বাক্য দেওয়া থাকবে, আপনাকে ইংলিশ লিখতে হবে। যেমন এ নাম্বার প্রশ্ন, আমি এটা না করে পারলাম না, I can not help doing it. এরপরে বি নাম্বার, গত সন্ধ্যা থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। অ্যান্সার হবে It has been raining cats and dogs since last evening. C number, তেল পানিতে ভাসে। এর অ্যান্সার হবে Oil floats on water. D number, অন্যের দোষ ধরা সহজ। অ্যান্সার হবে It is easy to find fault with others. E number, সময়ে সদ্ব্যবহার করা উচিত। অ্যান্সার হবে One should make the best use of one's time. এরপরে দেখে নিই সাত নম্বর প্রশ্ন। সুপ্রিয় দর্শক, সাত নম্বর প্রশ্নে থাকছে Write the correct spelling. এখানে কিছু ভুল ওয়ার্ড দেওয়া আছে, আপনাকে কারেক্ট করতে হবে। যেমন প্রথমটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। অ্যাপ্রোপ্রিয়েট বানানে টি এর পরে একটা ই হবে। এবং বিজনেস, দেখুন বিজনেস বানানটা লাস্টে ডাবল এস থাকে। এরপরে সি নাম্বার ফিলোসোফার। ফিলোসোফার বানানে ফিলোসোফার, এখানে পিএইচ ইআর হবে। এরপরে দেখে নিই ডি নাম্বার। ডি নাম্বার হচ্ছে সাপ্লিমেন্টারি। সাপ্লিমেন্টারি বানানটি দেখে নিন, এখানে ডাবল পি হবে, সাপ বানানে ডাবল পি হবে। এরপরে ই নাম্বারের ই নাম্বারটা জি এর পরে ইউ না, জি এর পরে ই হবে। এরপরে আট নম্বর প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আট নম্বর প্রশ্ন, Write a short paragraph on Liberation War. সুপ্রিয় দর্শক, অনুরোধ করব এই প্যারাগ্রাফটি আপনারা নিজেরা চেষ্টা করুন অথবা আমাদের পূর্বের ভিডিও দেখে নিন। আমরা এই লিবারেশন ওয়ার সম্বন্ধে একটি প্যারাগ্রাফ দিয়ে রেখেছি, অথবা আপনারা গুগল থেকেও সার্চ দিয়ে দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা দেখে নিই নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন ম্যাথের। ম্যাথ অংশের প্রথম প্রশ্ন, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে রুট ফাইভ এবং এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে রুট টু। তাহলে Eight X Y into X square plus Y square সমান কত? দেখুন এক্স ই এইট এক্স ওয়াই গুণিত X square plus Y square এর আমরা অঙ্ক করব। নিচে তাহলে আমরা লিখতে পারি এইট এক ভাঙলে আমরা ফোর এক্স স্কোয়ার গুণিত টু দিতে পারি, তাহলে চার দুগুণ আট এবং X X square plus Y square. এরপর আমরা লিখতে পারি X plus Y square minus X minus Y square into X X plus Y square plus X minus Y square. এবার আমরা মান বসিয়ে দিই। মান বসালে আমাদের ক্যালকুলেশন করলে আসবে, দুঃখিত টাইপিং মিস্টেক হয়েছে এখানে, আপনারা একটু অঙ্কটি নিজেরা খাতায় করবেন। তো ক্যালকুলেশন করলে হবে five minus two into five plus two. এই যে ফাইভ মাইনাস টু অর্থাৎ পাঁচ থেকে দুই বাদ দিলে তিন থাকবে এবং পাঁচ থেকে দুই বাদ দিলে এইদিকে যোগ করলে সাত হবে, তাহলে তিন গুণিত সাত অর্থাৎ একুশ, এর উত্তর হবে একুশ। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নে বলেছে এখানে বেগ দেওয়া আছে আর একটা দৈর্ঘ্য দেওয়া আছে, ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে দুশো পঞ্চাশ মিটার। এই দুশো পঞ্চাশ মিটার একটা প্ল্যাটফর্ম অতিক্রম করতে সময় কত লাগবে? আমরা এখন সমাধানটা দেখে নিই। তাহলে মোট দূরত্ব, ট্রেনের দূরত্ব আর হচ্ছে আপনার প্ল্যাটফর্মের দূরত্ব, এটির মোট দূরত্ব হচ্ছে তিনশো পঁচাত্তর মিটার, পঁচাত্তর কিলোমিটার বা পঁচাত্তর হাজার মিটার। যেতে সময় লাগবে ছত্রিশশো তিন হাজার ছয়শো সেকেন্ড। অতএব এক মিটার যেতে সময় লাগবে তিন হাজার ছয়শো বাই পঁচাত্তর হাজার সেকেন্ড এবং দুশো পঁচাত্তর মিটার যেতে সময় লাগবে ছত্রিশশো বাই পঁচাত্তর হাজার গুণিত তিনশো পঁচাত্তর সেকেন্ড। এটি ক্যালকুলেশন করলে উত্তর আসবে আঠারো সেকেন্ড। অর্থাৎ এই প্ল্যাটফর্ম অতিক্রম করতে সময় লাগবে আঠারো সেকেন্ড। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন থাকছে একই হার সুদে তিনশো টাকার চার বছরের সুদ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একত্রে চারশো একাশি টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? এখানে বার্ষিক সুদের হার আমাকে বের করতে হবে। দেখুন, আসল সমান তিনশো গুণিত চার অর্থাৎ বারোশো টাকা এক বছরের সুদ, আবার পাঁচশো গুণিত পাঁচ তাহলে পঁচিশশো টাকা, এটি এক বছরের সুদ। এবার বারোশো যোগ পঁচিশশো অর্থাৎ সাঁইত্রিশশো টাকা এক বছরের সুদ হবে কত? চারশো একাশি টাকা। অতএব একশো টাকার এক বছরের সুদ ওই যে একশো গুণিত চারশো একাশি বাই তিন হাজার সাতশো টাকা, ওই যে টোটাল টাকা যেটা, এটি ক্যালকুলেশন করলে আসবে তেরো পার্সেন্ট। এটি বার্ষিক সুদের হার। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই সাধারণ জ্ঞান অংশ। সাধারণ জ্ঞান অংশে পনেরো মার্ক। বারো নম্বর প্রশ্ন, ক নাম্বার, কতজন পাকিস্তানি সৈন্য যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে? উত্তর হবে তিরানব্বই হাজার সৈন্য। খ নাম্বার, কাজী নজরুল ইসলামকে স্থায়ীভাবে বাংলাদেশে নিয়ে আসা হয় কত সালে? এটির সঠিক উত্তর হবে চব্বিশ মে উনিশশো বাহাত্তর সালে। গ নাম্বার, বাংলাদেশের কোন তারিখে আয়কর দিবস পালন করা হয়? উত্তর তিরিশে নভেম্বর। ঘ নাম্বার, মুক্ত বাংলা এর ভাস্কর কে? উত্তর রশিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নেই ও নাম্বার প্রশ্ন, ছয় নাম্বার নয়, এখানে টাইপিং মিস্টেক, দুঃখিত। ও নাম্বার প্রশ্ন, আহসান মঞ্জিল কত সালে নির্মাণ করা হয়? এটি নির্মাণ শুরু হয়েছিল আঠারোশো উনষাট সালে এবং সমাপ্ত হয় আঠারোশো বাহাত্তর সালে। বাংলাদেশের আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা কতটি? এটির উত্তর হবে উনতিরিশটি। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? সঠিক উত্তর যশোর জেলা। এরপরে বর্গীয় নাম্বার, টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তর হবে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ঝ নাম্বার প্রশ্ন। ঝ নাম্বার প্রশ্নে থাকছে, দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? উত্তর ব্রাজিল। ইয় নাম্বার প্রশ্ন, শ্রীলঙ্কার পূর্ব নাম কি? এটির পূর্ব নাম হচ্ছে সিংহল। এরপরে ট নাম্বার, মালয়েশিয়ার কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর ব্রিটেন। ঠ নাম্বার, আন্তর্জাতিক রেড ক্রস এর সদর দপ্তর কোথায়? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। ড নাম্বার, কোন দেশের সমুদ্র বন্দর নেই? উত্তর আফগানিস্তান।
চ নম্বর, বিশ্ব পরিবেশ দিবস কত তারিখ? উত্তর পাঁচই জুন। ইউএনডিপি এর পূর্ণরূপ লিখুন। United Nation Development Programme. সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি এই ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিন অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই অনুরোধ করব, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।